আসসালামুম প্রিভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন লাহাদা অর্থ এটা না আরবিতে হবে লাহাদা বাংলা অর্থ এটা না হাদা অর্থ হ্যাঁ এটা আরবিতে হবে আইয়া হাদা বাংলা অর্থ হ্যাঁ এটা গুস অর্থ সব কাটো আরবিতে হবে গুস বাংলা অর্থ সব কাটো অর্থ ঠিক আছে প্রিয়। আরবিতে হবে তাই হাবিবি বাংলা অর্থ ঠিক আছে প্রিয় সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি লা হাদা অর্থ এটা না আইয়া হাদা অর্থ হ্যাঁ এটা কুল্লুগুস অর্থ সব কাটো তাইয়া ভাবিবি অর্থ ঠিক আছে প্রিয় শিল ফুলুস অর্থ টাকা নাও আরবিতে হবে শিল ফুলুস বানা অর্থ টাকা নাও রুহ সুখ অর্থ বাজারে যাও আরবিতে হবে রুহ সুখ বানা অর্থ বাজারে যাও সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও আরবিতে হবে সুরা রোহ বানা অর্থ তাড়াতাড়ি যাও সুরা তাল অর্থ তাড়াতাড়ি আস আরবিতে হবে সুরা তাল বাংলা অর্থ তাড়াতাড়ি আস সবগুলো শব্দ আর একবার শিখেনি শিল অর্থ টাকা নাও রুহ সুখ অর্থ বাজারে যাও সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও সুরা তাল অর্থ তাড়াতাড়ি আস শিল শান্তা অর্থ ব্যাগ নাও আরবিতে হবে শিল শান্তা বাংলা অর্থ ব্যাগ নাও অহেদ কিলো লাহাম অর্থ এক কেজি মাংস আরবিতে হবে অহেদ কিলো লাহাম অর্থ কেজি মাংস শিল অর্থ নেওয়া বা তোলা আরবিতে হবে শিল বাংলা অর্থ নেওয়া বা তোলা কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বাংলা অর্থ কেজি সবগুলো শব্দ আর একবার শিখে নিই শিল সান্তা অর্থ বেগ নাও অহেদ কিলো লাহাম অর্থ এক কেজি মাংস শিল অর্থ নেওয়া বা তোলা কিলো অর্থ কেজি ইয়া হাবিবি অর্থ হে প্রিয় আরবিতে হবে ইয়া হাবিবি বাংলা হে প্রিয় ইয়া সাদিক অর্থ হে বন্ধু আরবিতে হবে ইয়া বাংলা অর্থ হে বন্ধু ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার আরবিদির অর্থ হে বস বা ম্যানেজার ইয়া কফিল কফিল হে মালিক হবে ইয়া অর্থ হে মালিক সবগুলো শব্দ আর একবার শিখেনি ইয়া হাবিবি হে প্রিয় ইয়া সাদিক অর্থ হে বন্ধু ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার ইয়া কফিল অর্থ হে মালিক আবগা ফুলুস অর্থ টাকা লাগবে আরবিতে হবে আবগা ফুলুস বাংলা অর্থ টাকা লাগবে মাফি ফুলুস অর্থ টাকা নাই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নাই সারগুস অর্থ চুল কাটবো আরবিতে হবে সারগুস বাংলা অর্থ চুল কাটবো অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায় আরবিতে হবে অয়েন হাল্লাক বাংলা অর্থ সেলুন কোথায় সবগুলো শব্দ আর একবার শিখে নিই আবগা ফুলুস অর্থ টাকা লাগবে মাফি ফুলুস অর্থ টাকা নাই সারগুস অর্থ চুল কাটব অন হাল্লাক অর্থ সেলুন কোথায় গিদ্দাম রো অর্থ সামনে যাও আরবিতে হবে গিদ্দাম রোহ বাংলা অর্থ সামনে যাও শোয়াইয়া গিদ্দাম অর্থ সামান্য সামনে আরবিতে হবে শোয়াইয়া গিদ্দাম বাংলা অর্থ সামান্য সামনে বাই অর্থ দূরে যাও আরবিতে হবে বাই দোহ অর্থ দূরে যাও বাই তরি অর্থ দূরে রাস্তা আরবিতে হবে বাইর অর্থ দূরে রাস্তা সবগুলো শব্দ আর একদম শিখেনি গিদ্দাম রোহ অর্থ সামনে যাও সইয়া গিদ্দাম অর্থ সামান্য সামনে বাই দোহ অর্থ দূরে যাও বাই তরি অর্থ দূরে রাস্তা সাজার অর্থ গাছ কাটা বা ঘাস কাটা আরবিতে হবে গুস সাজার বাংলা অর্থ গাছ কাটা বা ঘাস কাটা হাদিকা অর্থ বাগান আরবিতে হবে হাদিকা বাংলা অর্থ বাগান মিয়া মিয়া, অর্থ একশো একশো বা খুব ভালো আরবিতে হবে মিয়া বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো ময়া, অর্থ পানি নাই আরবিতে হবে মাফি ময়া বাংলা অর্থ পানি নাই সবগুলো শব্দ আর শিখে শিখেনি গুজ সাজার অর্থ গাছ কাটা বা ঘাস কাটা হাদিকা অর্থ বাগান মিয়া মিয়া অর্থ বা খুব ভালো মাফি ময়া অর্থ পানি নাই রুকসা, অর্থ তোমার লাইসেন্স আরবিতে হবে ইনতা রুকসা, বাংলা অর্থ তোমার লাইসেন্স মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাংলা অর্থ আছে ফি অর্থ আছে আরবিতে হবে ফি বাংলা অর্থ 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 আছে। লা লা না। না। হবে বাংলা সবগুলো শব্দ আর একবার শিখেনি ইন্টারকসা অর্থ তোমার লাইসেন্স মজুদ অর্থ আছে ফি অর্থ আছে লা অর্থ না ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো আরবিতে হবে ইনতা মালুম আরবি বাংলা অর্থ তুমি আরবি জানো আইয়া মালুম অর্থ হে জানি আরবিতে হবে আইয়া মালুম বাংলা অর্থ হে জানি শুয়াইয়া শুয়াইয়া অর্থ একটু একটু আরবিতে হবে শুয়াইয়া শুয়াইয়া বাংলা অর্থ একটু একটু ইনতা হাদিয়া অর্থ তোমার উপহার আরবিতে হবে ইন তাহা দিয়া অর্থ তোমার উপহার সবগুলো শব্দ আর একবার শিখে নেই ইন তা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো আইয়া মালুম অর্থ হ্যাঁ জানি সোয়াইয়া সোয়াইয়া অর্থ একটু একটু ইন হাদিয়া অর্থ তোমার উপহার ইন তা ইজাজা অর্থ তোমার ছুটি আরবিতে হবে ইন তা ইজাজা বাল অর্থ তোমার ছুটি গাছ গুমাস অর্থ কাপড় ধুতো করো আরবিতে হবে গাছ ছিল গুমাশ কাপড় ধুতো কর বোকরা বোকরা রোহ অর্থ চলে যাও আরবিতে হবে ইয়াল্লা রোহ অর্থ চলে যাও সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি দা ইজাজা অর্থ তোমার ছুটি গাছিল গুমাস। অর্থ কাপড় তো করো বোকরা অর্থ আগামী কাল ইয়ালা অর্থ চলে যাও মাকতাব অর্থ অফিস আরবিতে হবে মাকতাব বালা অর্থ অফিস সাক্কার অর্থ বন্ধ করা আরবিতে হবে সাক্কার ভালো অর্থ বন্ধ করা সাককেল অর্থ অন করা আরবিতে হবে সাককেল ভালো অর্থ অন করা গুরফা অর্থ রুম আরবিতে হবে গুরফা বাংলা অর্থ রুম সবগুলো শব্দ আর একবার শিখে মাকতাব অর্থ অফিস অর্থ বন্ধ করা সাককেল অর্থ অন করা অর্থ রুম সুক্কার অর্থ চিনি বা মিষ্টি আরবিতে হবে সুক্কার বাংলা অর্থ চিনি বা মিষ্টি আককেল অর্থ খাওয়া আরবিতে হবে আকেল বানার অর্থ খাওয়া ইনসান অর্থ মানুষ আরবিতে হবে ইনসান বানার অর্থ মানুষ গায়রে ইনসান অর্থ অমানুষ আরবিতে হবে গায়রে ইনসান বানার অর্থ অমানুষ সবগুলো শব্দ আর একবার শিখেনি সুকার অর্থ চিনি বা মিষ্টি আকেল অর্থ খাওয়া ইনসান অর্থ মানুষ গায়রে ইনসান অর্থ অমানুষ লি অর্থ জন্য আরবিতে হবে লি অর্থ জন্য। ইফতা অর্থ খোলা আরবিতে হবে ইফতা বাংলা অর্থ হোলা ইকদার অর্থ পারব আরবিতে হবে ইকদার বাংলার পারব মাইকদার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার অর্থ পারবো না সবগুলো শব্দ আর শিখে শিখেনি লি অর্থ জন্ ইফতা অর্থ খোলা ইকদার অর্থ মাইক মাইকদার অর্থ পারব না হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা বাংলা অর্থ মহিলা রেড জাল অর্থ পুরুষ আরবিতে হবে রেড জাল বাংলা অর্থ পুরুষ বুজরা অর্থ শিশু আরবিতে হবে বুজরা বাংলা অর্থ শিশু উক্তি অর্থ বোন আরবিতে হবে উক্তি বাংলা অর্থ বোন সবগুলো শব্দ আর একবার শিখেনি হুর্মা অর্থ মহিলা রেজালা অর্থ পুরুষ অর্থ শিশু উক্তি অর্থ বোন আবগা ময়া অর্থ পানি লাগবে আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি লাগবে ইয় অর্থ হে ভাই আরবিতে হবে ইয়া আসুই বাংলা অর্থ হে ভাই জেন সুগল অর্থ কাজ ভালো আরবিতে হবে জেইন সুগল বাংলা অর্থ কাজ ভালো মুজেইন সুগল অর্থ কাজ ভালো না আরবিতে হবে মু সুগল বাংলা অর্থ কাজ ভালো না সবগুলো শব্দ আর একবার শিখে নি আবগা ময়া অর্থ পানি লাগবে ইয়া আসুই অর্থ হে ভাই জেন সুগল অর্থ কাজ ভালো মুজাইন সুগল অর্থ কাজ ভালো না তুয়াম অর্থ খাবার আরবিতে হবে তুয়াম বান অর্থ খাবার তুরাপ অর্থ মাটি আরবিতে হবে তুরাপ অর্থ মাটি হালিব অর্থ দুধ আরবিতে হবে হালিব বান অর্থ দুধ খুবজ, অর্থ রুটি আরবিতে হবে খুব বান অর্থ রুটি সবগুলো শব্দ আর একবার শিখেনি তোয়াম অর্থ খাবার তুরাব অর্থ মাটি হালি অর্থ দুধ খুব অর্থ রুটি